গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমার বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে। কাজকর্ম করে তারপরে এই যে ভাবলাম বাসি নাইটিটা ছাড়ার আগে তোমাদের সাথে একটুখানি কথা বলে তারপরে হচ্ছে আবার বাদ বাকি কাজ করি। তো দেখলেই তোমরা উঠান ঝাড়ু নিয়ে দিলাম, সে আজকে উঠান ঝাড়ু নিয়ে পাতাগুলো সেই বাইরে গিয়ে ফেলিয়ে দিয়ে আসলাম। কারণ হচ্ছে কাঁঠাল গাছে যে কাঁঠাল গাছের গোড়াতে যে আমরা সব কিছু জমা টমা করতাম, সেখানে হচ্ছে দু তিন দিন যাবৎ বিড়াল হচ্ছে এসে পটি করে যাচ্ছে। হুম, সেই পটির কি গন্ধ সারা বাড়িতে। হ্যাঁ, আর বিড়ালের পটির গন্ধ খুবই, আমাদের বাড়িতেও আছে তো আমি জানি। তো ওই জন্য মা বলেছে, হ্যাঁ গতকাল বলেছিল যে সকালবেলা যখন উঠান ঝাড়ু দিবা এরকম করে দিয়ে বাইরে দিয়ে ফেলে দিয়ে আসবা, তাহলে কি ওই জায়গাটা আর পটি করতে পারবে না। এই আজকেও দেখি করে রাখছে, এত গন্ধ, কি আর বলবো। তো যাকগে চলো এখন কি আবার কাজকর্ম শুরু করি একটু। এখন কাজকর্ম বলতে এখন কি আমি বাসি নাইটিটা ছেড়ে চা খাবো, একটুখানি চা খেয়ে তারপরে বাসি নাইটিটা ছিল ওই যে ফুল আছে, ফুল তুলে তারপরে চা খেয়ে তারপরে আজকে আর জামা কাপড় নেই, শুধু আমার এই নাইটিটাই আছে, আর কিছু নেই। আমি হচ্ছে আজকে মা তো তোমাদেরকে বললোই আজকে যাব আমি, আজকে জলপাইগুড়িতে যাব। সে বের হব হচ্ছে এই তিনটের দিকে, কারণ আজকে তো আর ডাক্তার পাওয়া যাবে না। আমি মামিকে ফোন করেছিলাম, মামি বললো যে না আজকে সন্ধ্যাবেলা ডাক্তার বসে না, তা আমাকে তাও যেতেই হবে আজকে, আগে মানে আজকে না গেলে হবে না, কারণ ভোরবেলা অত তাড়াতাড়ি সম্ভব না যাওয়া। আমি এখান থেকে যে যদিও যাই, হ্যাঁ মানে যেতে পারি, মা ওদিক থেকে আসতে পারবে না, ওখান থেকে বাস ছাড়ে আটটার সময়, ধরো মা আর আসতে পারবে না।
ওই জন্য আজকেই যেতে হবে। দেখি বের হই কখন, তিনটে চারটের দিকে। মাকে তো বলেছি ওদিক থেকে চলে আসতে, হুম ওদিক থেকে তুমি মামা বাড়িতেই চলে যাবে, আমি এদিক থেকে চলে যাবো, কারণ তুমি ওখানে আমার বাই চান্স দেরি হলো, ওখানে বসে থাকতে লাগবে তোমাকে, ওটাই বলেছি। ও আর একটা কথা, হ্যাঁ মা তোমাদেরকে বলেছিল যে মা তো ভিডিও করবে, সেটা মা তোমাদের বলতে ভুলে গেছিলো গতকাল। মা ভিডিও করবে, তো এডিটের ব্যাপারটা হচ্ছে দিদিভাইয়ের মেয়ের তো পরীক্ষা, হুম তো ও যেদিন করে যদি আসতে পারে তাহলে ভিডিও আসবে, তাহলে মার ভিডিও যেগুলো করবে তাহলে এডিট করে ছাড়তে পারবে, আর যেদিন করে না আসতে পারবে সেদিন করে ভিডিও আসবে না, কারণ আমার ওখান থেকে দেওয়া সম্ভব না, কারণ নেটের নেটে গুলাবে না, নেট কিচ্ছু হবে না, আপলোড ভিডিও হবেই না। তো চলো অনেক কথা বলে ফেললাম, যাই। তো এই যে আমি ডালিয়া করতে চলে এসেছি, ডালিয়া তো সকালেই ভিজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে কুয়াশ, গাজর, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে এখানে রসুন আছে। আর দেখো প্রেশার কুকারেও বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সামান্য তেল দিয়ে দিব, বেশি তো তেল লাগে না, অল্প তেল লাগে।
জয় রাম জয় গোবিন্দ। বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমরা সকলে ভালো আছি। তো চা খেয়ে, সকালবেলা চা খেয়ে বাসি কাপড় ছেড়ে চলে গেছিলাম বাজারে। আজকে আবার সামনে সবজি বাজার বন্ধ, আর মাছ বাজার ওদিকটাতে খোলা। তো সবজিওয়ালা আসে নাই কালকে, তো তোমরা দেখলে কোনো সবজি আনতে পারি নাই, শুধু মাংস আর পেঁয়াজ রসুন এনেছি, আর অন্য কিছু সবজি আনতে পারি নাই। তো কি করব, গেলাম বাজারে। আজকে সবজিওয়ালা আসবে না, সবজি বাজার বন্ধ জন্য বলেই গেছিলো। তো সেই কথা আর আমার মনে ছিল না, না হলে কালকে একটু সবজি নিয়ে আসতে পারতাম। যাই হোক, গেলাম দৌড়ে দৌড়ে গিয়ে, বেলাও অনেকটা হয়ে গেছে, হ্যাঁ এগারোটা বাজে প্রায়। তো নিয়ে আসলাম হচ্ছে পালং শাক, একটা ফুলকপি আর একটু শিম, আর কিছু আনি নাই। কেননা ওই মাছ বাজারে অল্প কয়েকটা সবজির দোকান, এত দাম, সব কিছুর দাম ডবল হয়ে গেছে। এদিকে বন্ধ যে ওইদিকে দাম ডবল হয়ে গেছে। তার মধ্যে মাছ বাজারে ভিড় দেখলাম ওই সবজি বাজার থেকেই, হুম মাছ বাজারে প্রচণ্ড ভিড়। ভিড় হবে কেন, কালকে আজকে সব কার্তিক মাস কালকে শেষ হয়েছে, আজকে সবাই মাছ খাবে, অনেকেই আছে তো কার্তিক মাস নিরামিষ খান, তো আজকে সব মাছ খাবেন জন্য মানে বাজারে মাছ বাজারে প্রচণ্ড ভিড়। আমি একটু তাকিয়ে দেখলাম, বাবা এর মধ্যে আর ঢোকা যাবে না। হুম তো চলো রান্নাবাড়ি করে নিই। আমি আসার আগে রিয়া ভাত করে নিয়েছে, ভাত হয়েও গেছে। তো এখন আমি প্রথমে করব শাক, তারপরে দেখি কি করি। এনেছি তো ফুলকপি আর শিম আলু, আর অন্য কিছু আনতে পারি নাই, ভিড় প্রচণ্ড। তো চলো রান্না করতে থাকি।
তো রিয়া এই যে ফুলকপি আর আলু কেটে দিচ্ছে, ভাজা হবে। আর এই যে এখানে পালং শাক, এটা ভাজা হবে আর ডাল হবে।
তো এই যে রসুন দিয়ে পালং শাক করব, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা। মাছ বাজারে সেই ভিড়।
আরে একজন মারা গেছে সবজি বাজারে। তো এই যে এখানে ফুলকপি আলু ভাপে বসিয়ে দিয়েছি, এটা ভাপ হয়ে গেলে পরে তারপরে এই যে ডাল বসিয়ে দেবো। তো যা বলতে বসলাম আর কি, একজন দিদিভাই বলেছো, কমেন্ট করেছো যে সব কিছু কেন ভাপ দিয়ে নেই। ভাপ দিয়ে নেই কেন, এক তো ফুলকপি বাঁধাকপি এগুলো তো মানে ওষুধ মারা থাকে প্রচণ্ড পরিমাণে, সব সবজিতেই ওষুধ দেওয়া থাকে, তো সব তো ভাপ দিতে পারি না। যেমন সিম, বেগুন, বরবটি এগুলো তো ভাপ দিতে পারি না। ভাপ দেওয়ার মধ্যে হচ্ছে ফুলকপি আর হচ্ছে বাঁধাকপি। আর আলুটা ভাপ দেই কেন না, ওই প্রথমবার যখন রিয়ার বাবাকে ডাক্তার দেখায়, উনি ছিলেন হচ্ছে রেল হসপিটালের ডাক্তার, খুব ভালো ডাক্তার ছিলেন। তো তিরিশ টাকা করে ভিজিট ছিল। তো উনি বলেছিলেন, আমি বলেছিলাম তো ডাক্তারবাবু তো উনি কি আলু খেতে পারবে, ওনার তো সুগার। হ্যাঁ, তো বলছো হ্যাঁ, বলছিল যে হ্যাঁ খেতে পারবে, খেতে পারবে, আলুটা যদি সেদ্ধ করে নিয়ে রান্না করেন তাহলে খেতে পারবে, তা ওর কাঁচা রসটা সেদ্ধতে মানে চলে যাবে, তাহলে উনি খেতে পারবেন। তো যাই হোক, দেই আলু, মানে পরিমাণটা ওনাকে কমই দেওয়া হয়, যতটা এড়িয়ে যেতে পারি ততটাই এড়িয়ে যাই। হুম, আর ওই ফুলকপি আলু ওটা হচ্ছে একটু ভাপ দিয়ে নিলে ভাজতে আর কি সুবিধা হয়, ওই জন্য ভাপ দিয়ে নেই। আর কালকে দেখেছো ওই যে মটরশুঁটি, কালকে না তো পরশু দিন দেখেছো ওই যে মটরশুঁটি আর আলু ভাপ দিতে, মটরশুঁটি না কতগুলো শক্ত থাকে, তো ওটা হচ্ছে বাঁধাকপিতে দিলে, বাঁধাকপির মধ্যেই দেই, কিন্তু ওই শক্তগুলো না সেদ্ধ হয় না, ওই জন্য একটু ভাপ দিয়ে নিলে পারে সেদ্ধটা ভালো হয়ে যায়, আর বাঁধাকপির মধ্যে বেশ ভালো লাগে খেতে। নাহলে কতগুলো শক্ত থাকে না, ওটা আবার মানে দাঁতে শক্ত লাগে, স্বাদ লাগে না খেতে, তো একটু ভাপ দিয়ে নিলে ভালো হয় খেতে আর কি, নরম হয়ে যায়। এটাই হচ্ছে কথা। হুম, তো চলো বলে দিলাম কেন ভাপ দিয়ে নিই। আর সত্যি কথা, এটা যদি ওই যে ফুলকপি আর বাঁধাকপি তোমরা ভাপ দিয়ে নাও তাহলে কোনো ক্ষতি হবে না আর কি। আর কি ভিটামিন আছে সবজিতে, সব কিছু তো তো ওষুধ দেওয়া, কোনো ভিটামিন তো দেখতে পাই না। এক বাড়িতে চাষ করে খেতে পারলে তাহলে সেগুলো মানে ওষুধ দেয়া থাকে না, ভালো। আর কিনে খেলে তো ওগুলো সব ওষুধ স্প্রে করা থাকে, ভালো ফলটা ভালো হওয়ার জন্য অনেক রকম ওরা ওষুধ স্প্রে করে যাতে পোকা না লাগে, সেই জন্য ওষুধ স্প্রে করে। আর একটা কথা, আমাদের এখানে একটু মানে আর আর এক পাড়ায় আর কি একটা বউ এই গাটি কচু রান্না করেছে, তো ওই প্রথম একটু মুখে দিয়েছে কচুটা ওই সবজির থেকে, দেওয়াতেই ওর এই জায়গাটা মানে এমন চুলকানো ধরছে, পরে গলা টলা মুখ পুরো ফুলে গেছে, গলা টলা মানে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যে চুলকিয়েছে তখন সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছে, ও খায়ও নাই, তাতেই ওর জিভ ওর গলা টলা একদম পোড়া পোড়া হয়ে গেছে যন্ত্রণায়। সঙ্গে সঙ্গে তো ডাক্তারের কাছে গেছে, গলা টলা ফুলে গেছে ভিতরে। হুম, তখন ডাক্তার বলেছে যে ওই কি ঘাস তেল নাকি থাকে ওষুধ, ওই যে পোকা মারার জন্য দেয়, সেই ওষুধ হয়তো ওই সবজিতে লেগেছিলো, যার জন্য এরকম হয়েছে। তো ভাগ্যিস খান নাই, খেলে হয়তো পেটের ভিতরটাও মানে পুড়ে মরে যেতেন আপনি। হুম, শুধু মুখের ভিতর গলা টলা দিয়ে ওর ইনফেকশন হয়ে গেছিলো। তো এটা হচ্ছে কথা, এটা ভাপ দিয়ে নিলেও বিষাক্ত জিনিসটা এড়িয়ে যায়, মানে মরে যায় আর কি।
তো ওই যে ওইদিকে ডালের জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ডালটা ধুয়ে নেই। করবো হচ্ছে মুসুরির ডাল। তো বন্ধুরা এই যে আমার ফুলকপি আলু ভাজা হয়ে গেল, আর এখানে এই যে মুসুরির ডাল করলাম, কারণ অল্প করেই করলাম। রাতে তো ওরা রুটি খাবে, রিয়া তো থাকবে না, রাতে রুটি খাবে।
হ্যাঁ মামা বাড়ি। না না,
তা আবারও তোমাদেরকে একটা কথা বলতে আসলাম, যেটা হচ্ছে সারপ্রাইজ। হ্যাঁ, মানে মেয়ে দিয়েছে রিয়াকে। পুজোর সময় রিয়া হচ্ছে মানে দু ফিতার জুতা কিনেছিল, আর মেয়ে কিনেছিল হচ্ছে পেছনটা খোলা আর কি, পামশু। তো রিয়া তখন বলেছিল, দিদি ভাই আমার এই জুতো না কিনে তোমার ওরকম পামশু কিনলে আমার ভালো হতো, তোমার জুতা আমার খুব ভালো লাগে, খুব পছন্দ হয়েছে। তো ওটা ও মনে রেখেছিল, ও আবার অনলাইনে খুঁজে খুঁজে ওর জন্য, রিয়ার জন্য হচ্ছে অর্ডার করেছে। তো সেটা আজকে এসেছে। তো মেয়ে এদিক থেকে ফোন করেছে, সে তাড়াতাড়ি বেরো, একটা হচ্ছে অনলাইনে জিনিস আসছে, নিয়ে আসো। তো ও গিয়ে নিয়ে আসছে, নিয়ে এসে নিয়ে আসছে, দিদিভাইকে ফোন করছে, হ্যাঁ দিদিভাই চলে আসছে। বলে ওটা খোলো, খুলে দেখো কি আছে, ওটা তোমার জন্য আমি অনলাইনে অর্ডার করেছিলাম। তো ও এসে খুলে দেখে ওর ভিতরে জুতো আছে। তখন ওই দিদিভাই বললো যে ওটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম তোমার জন্য, তো তুমি ওটা পরো, তোমার জন্য আমি অর্ডার করেছি, পরে দেখো ঠিক হয় কি না। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে এই জুতোটা তো রিয়ার খুব পছন্দ হয়েছে, ভালোই হয়েছে। ও আজকে বাড়ি যাবে, তাহলে পরেই যেতে পারবে। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, রিয়ার জুতো কেমন হয়েছে। মেয়ে দিল, ভালোবাসে না খুব, একটা মুখ দিয়ে শুধু বললে হয় যে দিদিভাই এটা পছন্দ, কি দাদাভাই এটা পছন্দ, এটা খেতে ইচ্ছা করছে, সঙ্গে সঙ্গে ওরা নিয়ে আসবে, চেষ্টা করবে দেওয়ার। তো এটাই ভালো লাগে ভাই বউ আর মানে বৌদি আর ননদে যদি এরকম মিল থাকে, জানি না কতদিন থাকবে, হুম এরকম মিল থাকতে পারবে কি না সেটা জানি না, কেননা বলা যায় না, না সময়ের কথা, কখন কি সময় ঘুরে আসে কেউ বলতে পারে না। তো ঠাকুরের কাছে চাইবো ওদের জন্য এরকমই মিলমহৎ থাকে, তোমরাও চাও ওরা যেন এরকম মিলেমিশে থাকতে পারে। হ্যাঁ, এটাই বলার ছিল, বললাম। তো চলো অন্য কাজ করে নিই। রিয়া তাড়াহুড়া করছে, ঘর মুছছে, স্নান করে পুজো দিয়ে ও বাড়ি যাবে। তো বাসন মাজতে গেছিলো, আমি বললাম যে থাক বাসনটা, আমার তো কোনো কাজ নাই, তাহলে বাসনটা আমি মেজে নিই, তুমি ঘর মুছে স্নান করে পুজো দিয়ে নাও। তো চলো বাসন মাজতে যাই।
তো আমার স্নান পূজা হয়ে গেছে, পূজা করে এই যে আসলাম এই ঘরে। আর বিকি বিকিও চলে এসেছে, ও খাওয়া দাওয়া করছে, ও টিভি দেখছে, ওই জন্য আমি এই ঘরে কথা বলছি। আর বাবাকে ফোন করেছিলাম, কারণ ও সকালবেলা বলে গিয়েছিল যে আমি তোমাকে নামিয়ে দিয়ে আসবো, মালিকের বাইক নিয়ে আসবো নি, আমি তোমাকে নামিয়ে দিয়ে আসবো। বললাম ঠিক আছে। তো বাবাকে আমি আবার গতকালই বলে রেখেছি যে বিকির যদি সময় না হয় তাহলে তুমি নামিয়ে দিয়ে এসো। তো বাবা বলছে ঠিক আছে। তো আবার বিকিও যেহেতু বলছে যে নামিয়ে দিয়ে আসবে, তো তখন আবার বাবাকে ফোন করে বললাম যে তোমার আবার ভাড়া টাড়া নেই তো, যদি ভাড়া থাকে তাহলে তুমি কিন্তু চলে যেও, তাহলে আমি বিকি খেতে এসেছে, তাহলে আমি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। বাবা বললো না আমি আজকে ভাড়া বাট্টা কিচ্ছু নেই, কারণ আজকে এমনিতেই বাজার বন্ধ, ওর জন্য বাবা গেট বাজারে বসেই আছে। বললো ভাড়া বাট্টা হবে না, তোমার যখন হয়ে যাবে আমাকে ফোন করো, আমি নামিয়ে দিয়ে আসবো তিনবার দিতে। আমি বললাম তাহলে তো হলোই, তাহলে ঠিকই আছে, তাহলে আর অত তাড়াহুড়ো করবো না। ওই মা হচ্ছে স্নান করতে গিয়েছে, মা স্নান করে আসুক, তারপরে দুজনে একসাথে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। কারণ আবার কবে না কবে আসবো, মানে কবে না কবে আসবো বলতে মানে চলে তো আসবো তাড়াতাড়ি। হুম, মার সাথে আজকে ওই জন্য আমি বললাম তুমি স্নান করে দাও, কাজ টাজ তো হয়েই গেছে, তুমি স্নানটা করে আসো, তারপরে একসাথে দুজন মিলে খাওয়া দাওয়া করে তারপরে আমি রেডি হবো, বাবাকে ফোন করবো, বাবা আমাকে নামিয়ে দিয়ে আসবে। আর দিদিভাইয়ের জুতাটা এত ভালো হয়েছে, এত সুন্দর, মানে আমি মা তো তোমাদেরকে বলেছে, আমি আর কি বলবো নতুন করে। হুম, মানে অনেকদিন আগে যখন মানে আমি আমরা তো তিনজনেই গিয়েছিলাম জুতাটা কিনতে, পূজার জুতা আর কি। তো ও যখন কিনেছে তখনই আমার ভালো লাগছিলো। তো একটা যেহেতু কিনে ফেলেছি আবার একটা কিনবো, তো ওর জন্য এমনি বাড়িতে এসে তখন বলেছিলাম, তো ও আবার মনে রেখেছে, যাকগে। তার মাঝখানেও আমি অবশ্য আবার বলেছিলাম আমার না ওরকম টাইপের জুতাকে একটা কিনতে লাগবে, খুব ভালো লাগে। তো ওই যে অর্ডার দিয়ে এই যে আজকে আসলো, ভালোই হয়েছে, আসার আগ দিয়ে আসলো, মানে যাওয়ার আগ দিয়ে আর কি। এখন তাহলে ওই জুতাটাই আমি আজকে পরে যাব। আর মা তো এদিকে ভিডিও করবে, তোমাদের সকালেই বললাম মা এদিক থেকে করবে, আমি ওদিক থেকে যেইটুক পারবো সেটুক আমি করব। তো চলো যাই, আসুক মা, তারপরে খাওয়া দাওয়া করি, বেরোনোর সময় একবার কথা বলছি। তো এই যে মা তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছে, আমার বাবার, বাবাও চলে এসেছে, আর হচ্ছে মায়ের জন্য। তো এই যে আমি তো সকালে ডালিয়া খেয়েছি, ওই জন্য মা আমার জন্য শাক রেখে দিয়েছিল। তো ওই দিয়ে মা তুমি একটু শাক নিবা?
না তো,
তুমি ওইটুক থেকে এইটুক ভাত নিচ্ছ কেন?
আরে অত বেলায় ভাত খেয়েছি না, খিদা নাই। তাছাড়া ওই বড় থালে বলি না, বড় থালে ভালোই লাগে না খেতে।
তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে গিয়ে রেডি হবো।
কি জানো জানি না। টাটা। তো বন্ধুরা তোমরা দেখলে রিয়া বলেই গেল, ও গেল আজকে জলপাইগুড়িতে, ওখানে থেকে কালকে ওর মাকে ডাক্তার দেখিয়ে তারপরে যাবে লাটাগুড়ি। তো ও গেল, এসে আমি টিভি দেখছি, দিদি নাম্বার ওয়ান ছাড়লাম, দিদি নাম্বার ওয়ান দেখছি। আর একা একা এখন আর ভালো লাগছে না, ও থাকে ভালো লাগে। তো এখন জানি না কবে আসবে। তো চলো টিভি দেখি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো পরে, কাজ আছে। টিভি দেখতে দেখতে ঘরগুলো ঝাড়ু দিব, ঝাড়ু টাড়ু দিয়ে পাঁচটা বাজবে, সন্ধ্যাবাতি দিয়ে দিব, দিয়ে তারপরে আবার জল টল ভরা আছে। তো চলো দিদি নাম্বার ওয়ানটা দেখি নিই।
তো এই যে বন্ধুরা, এগুলো তো ডেলি রিয়া গুছিয়ে দেয়। এই ঘরে যখন ও রেস্ট করতে আসে তখন এগুলো সব জামা কাপড় গুছিয়ে দেয়, আর এগুলো মেলা থাকে ওই রান্নাঘরে। তো আজকে ওখানে জল গরম করেছিলাম রিয়ার বাবার জন্য, তো ওগুলো সব এনে এখানে রেখেছি। আর আজকে বাড়ি যাবো এই একটা আনন্দ, সময়ও পায় নাই। বিকিকে কটা শর্ট করে দিল, দিয়ে টিয়ে খাওয়া দাওয়া করে ও একটু রেস্ট করলো, রেস্ট করে তারপরে রেডি হয়ে ওই যে নিয়ে গেল ওর বাবা। তো এখন আমি ভাঁজ করে নিই। কালকে এটা বাজারের শাড়ি ধুয়ে ওই যে ওই ঘরে মেলে দিয়ে রেখেছিলাম। এই যে আমার সব ভাঁজ করা হয়ে গেল, এবার ঢুকিয়ে দিব আলমারিতে। চলো, আলমারির অবস্থা খারাপ, গোছাবো এর মধ্যে তোমাদের দেখিয়ে দেবো তখন ভালো করে। আলনা নেই তো কি করব, এখানে রেখে দেই। আর এই যে উপরে সব ভালো জামা কাপড়, আর এগুলো দিয়ে একদম মানে সব এখানে ওখানে যাওয়ার, বাড়িতে পরার, এগুলো সব। চলো এদিকে চা বসিয়েছি, এদিকে জল ভরে নিচ্ছি। তো এই যে জল ভরে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম, আর কতগুলো বোতল ভরলাম। আর এই যে এখানে চা, হ্যাঁ, কর্তামশাইকে দিলাম, তাড়াহুড়া করে জল ভরতে ভরতে খেয়ে বেরিয়ে গেল। এই যে কাপ। আর এইবারে আমি জল ছেঁকে নেব, চা ছেঁকে নেব আমি। তো বন্ধুরা এই যে রিয়ার বাবা এসেছিলো, চা করে দিলাম, তখনই আমার জন্য চা বসিয়েছি। তো দুজনের একসঙ্গেই মানে দুধ চা করে নিয়েছি, লিকার চা করি নাই। রিয়া থাকলে তো রিয়া আর আমি সন্ধ্যাবেলা লিকার চা খাই। তো রিয়ার বাবার জন্য যখন চা করলাম, ভাবলাম তাহলে আমার জন্যও করে নিই একসঙ্গে, তো করেছি। তো জল টল ভরে এসে আমারটা করা ছিল, ওই রিয়ার বাবা খেয়ে চলে গেল। তা ভাবলাম চা খাই আর টিভি দেখি। তো কাণ্ড হয়েছে কি, সন্ধ্যাবাতি দিয়ে এসে আমি দুই শালিক দেখছিলাম স্টার জলসায়। তো দুই শালিক দেখতে দেখতে সিরিয়াল শেষ হয়ে গেল। তো ভাবলাম তো তাহলে যাই জল ভরতে যাই। তো জল ভরতে যাব, তাড়াহুড়ো করে মানে যে যেটা দিয়ে আর কি বন্ধ করে টিভি, ওই ওই সুইচটা না দিয়ে নিচের সুইচে হাত লেগেছে, হওয়াতে লাগাতে টিভি তো পুরো একদম জোরে আওয়াজ, ঝিঝি ঝিঝি করছে, জোরে আওয়াজ হচ্ছে। তো কিছুতেই আমি ঠিক করতে পারছি না। তখন বড় ছেলেকে বললাম, ও তো পারবে না। তো বললাম কি, যে ছেলেটা কেবলের বিল নিয়ে যায় ওর নাম হচ্ছে মহেশ। তো
বিটু আমাকে একটু মহেশের নাম্বারটা লাগিয়ে দে, আমি একটু ফোন করি। তো লাগিয়ে দিল, ফোন করলাম, বলে কাকিমা আমি তো হাসপাতালে আছি, আমি এখন যেতে পারবো না। তো ও আমাকে বলে দিল কি শেয়ার আছে, এভি আছে, ওগুলো টেপো। আমি তো কিছুই বুঝলাম না, ছাতা মাথা। তারপরে কি করলাম, বড় ছেলে ছোটো ছেলেকে ফোন করলাম, ওকে ফোন করলাম। ফোন করার পরে বলে মা আমি এখনই একটু পরে যাবো ইসেতে, থানা মোড়ে যাব, মালিকের জিনিস জিনিস আনতে কয়টা, তো আমি তখনই বাড়ি গিয়ে ঠিক করে দিয়ে আসবো, তো একটু বসো আমি যাচ্ছি, এইমাত্র এক্ষুনি যাব আমি, বেরোবো। তো ও হচ্ছে ওই বেরোয় থানা মোড়ে, মানে মালিকের জিনিস নিতে না গিয়ে চলে আসছে বাড়িতে, ফুল স্পিডে আসছে, এসে আমাকে ওই যে টিভি ঠিক করে দিয়ে তারপরে ও আবার গেল কাজে। আমাকে আমি বললাম চা খাবি নাকি, চা করা আছে। বলে না মা এতটা সময় আসলাম দেরি হয়ে যাবে, আর চা খাবো না, তোমরা খাও। হুম, তো ওই যে টিভি ঠিক করে দিয়ে গেল। এখন আমার একা একাই হাসি পাচ্ছে যে কিসের থেকে কি হয়ে গেল। টিভির সমানে ঝিঝি ঝিঝি করছে আর ফুল আওয়াজ, এত আওয়াজ মানে মানে সহ্য করতে পারছি না এরকম। আর টিভির রিমোট দিয়ে কমাই, কমেও না, কিছুই হয় না। হুম, তো যাই হোক, এই যে ঠিক করে দিয়ে গেল। আর এই যে আমি চা নিয়ে এসে বসেছি, এখন চা খাবো আর টিভি দেখবো। হ্যাঁ, আর রিয়ার সঙ্গে এই সকালবেলা গল্প হলো, সেটা তো তোমাদেরকে শেয়ার করা হয় নাই, রিয়াও শেয়ার করে নাই, আমিও শেয়ার করি নাই কি গল্প। চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে বলছি। এই যে গ্লাসে চা নিয়ে নিয়েছি আর প্লেটে নিয়েছি। প্লেটে এনেছি কেন, এই যে তোমাদের সঙ্গে কথা বলবোর জন্য, যে প্লেটে রেখে চাটা তারপরে তোমাদের সঙ্গে কথা বলি, ওই জন্য প্লেটে নিয়েছি চা, না হলে তো গ্লাসেই খাই চা, প্লেট প্রয়োজন পড়ে না। ঠিক আছে চলো চা খেয়ে নিই, তারপরে আবার কি কথা হয়েছে আমার আর রিয়ার মধ্যে সেই গল্প করছি তোমাদের সঙ্গে। তো তখন তোমাদেরকে বললাম যে আমি আর রিয়া একটা গল্প করছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় নাই, তো এখন শেয়ার করছি। টিভি দেখছি, চা খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে এখনই শেয়ার করে দিই। আজকে সকালবেলা চা খেতে খেতে বলছিলাম রিয়াকে, রিয়া ইসে চলো আমরা ফ্ল্যাটে চলে যাই, সবাই ফ্ল্যাটে যাচ্ছে, হ্যাঁ তো আমরাও চলে যাই, চলো ফ্ল্যাট খুঁজে আসি, ফ্ল্যাটে ভাড়া চলে যাই। এই ছোট ছোট ঘর, এত অসুবিধা হয়, এদিকে হাঁটার এই সরু রাস্তা, কিছু একটা রাখতে পারি না। চেয়ার দুটো দেখো বারান্দার মধ্যে কেমনভাবে পড়ে থাকে, একটা ঘরে কেউ আসলে পরে চেয়ারে বসতে দিতে পারি না। হুম, কোনো একটা জিনিস, একটা যে আলনা কিনবো, কিনতে তো পারি না, পয়সাতে হয়ও না সত্যি কথা বলতে যেটা। হ্যাঁ, তো রাখবো যে রাখবো, কোথায় রাখবো, সেই আলনাটাও রাখার জায়গা নাই, এত কষ্ট করে কি থাকা যায়। তো চলো আমরা একটু ফ্ল্যাট ভাড়া নিই। তো রিয়া বলে কি হ্যাঁ মা চলো তাই করি। এগুলোই গল্প করছিলাম আর কি। তো করতে করতে তারপরে ওই যে চাটা খেয়ে বাজারে চলে গেলাম। ততক্ষণ তো তোমাদের সঙ্গে দেখাও হয় নাই, কথাও বলা হয় নাই, একবারে বাজার থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে কথা বললাম। হ্যাঁ, এই হচ্ছে গল্প।
তা দেখা যাক ভগবান আমাদের আশা পূর্ণ করে কি না, জানি না। তোমরা সবাই থাকলে, সাথে থাকলে হয়তো একদিন পারবো, কিন্তু যারা সাথে ছিল প্রথম থেকে তারা অনেকেই নাই, হ্যাঁ অনেকেই নাই। তো চলো, যা গল্প হলো সেটা তোমাদেরকে বলে দিলাম। যদি পারি কোনোদিনও তাহলে ফ্ল্যাটে যাব, আর না পারলে তাহলে এখানেই পচে মরতে হবে, আর কি করব। খুব অসুবিধা হয় গো, জায়গার খুব অসুবিধা হয়, একটু মন খুলে পুজো দিতে পারি না, খুব কষ্ট করে ওইটুক জায়গার মধ্যে পূজা দেই। হ্যাঁ, এই যে পূর্ণিমা গেল, এত কষ্ট করে মানে পূর্ণিমা সিন্নি দেওয়া, একটু বাটি মুটি খোলা মেলা করে বাসন টাসন দিয়ে যে পূজা দিব সেটাও দিতে পারি না। লক্ষ্মী পূজা যে দেই খুব কষ্ট করে দেই, মানে ওই চিপির মধ্যে দিয়ে এত কষ্ট হয় পুজো দিতে, মন ভরে যে থালা সাজিয়ে অনেক রকমের দেবো সেটাও পারি না। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, আমরা দুইজন কি গল্প করলাম সেটাও শেয়ার করলাম, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। তো চলো রাখছি এখন, আবার একটু টিভি দেখি, টিভি দেখে তারপরে আবার আটা মাখবো, রুটি করতে হবে। তো আটাটা মেখে রাখবো, যখন ওরা ওর বাবা খাবে তখন রুটি গরম গরম ভেজে দেবো, কারণ বিকিও রুটি খাবে, ওর বাবাও রুটি খাবে, শুধু আমি ভাত খাবো। আজকে তো রিয়া নাই, রিয়া আটা মেখে ও বেলে দেয়, আমি ভাজি, তো আজকে আমাকে তো একাই করতে হবে।
চলে আসলাম আটা মাখতে, আটা মেখে রেখে দেই, যখন ওরা খাবে তখন ভেজে দেবো।
চলো
আর বিকি চলে এসেছে, বিকি টিভি দেখছে ওই ঘরে, আমার তো আর কোনো কাজ নাই, এতক্ষণ শুয়েছিলাম, তো শুয়ে থেকে মোবাইলে কীর্তন শুনছিলাম, তো ভাবলাম আটাটা মেখে রাখি, কারণ ওরা যখন খাবে তখন গরম গরম ভেজে দেবো। আর রিয়া ফোন করেছিল, রিয়া বাবা আসে নাই এখনও, রিয়া পৌঁছে ফোন করেছিল, তো বললো যে মা দিদিভাইকে আমি ফোন করেছিলাম, ও মেয়েকে পড়াচ্ছে, তো তুমি এখন আর ফোন করো না, হুম দিদিভাই পড়ানো হয়ে গেলে এসে তোমার থেকে ভিডিও নিয়ে চলে যাবে। তো কয়দিন একটু হয়তো কম কম দেখতে পারবে তোমরা ভিডিও, যা আমি করব অতটুকুই তোমরা কষ্ট করে দেখে নিও। হুম আর মেয়ের মানে নাতনির হচ্ছে পরীক্ষা, ওরও একটু অসুবিধা হবে, কেননা বাচ্চা কাচ্চা জানোই তো, মা না বসলে পড়াশোনা হয় না, এটা হচ্ছে কথা। আর পরীক্ষার মধ্যে তো টিচাররা আসে না, মাদের করাতে হয়। হুম তো ঠিকমতো কখন আসবে, ঠিকমতো হয়তো আসতেও পারবে না, কোনো দিন হয়তো জামাইকে পাঠিয়ে দিবে, আবার হয়তো জামাইয়ের সঙ্গে ও আসবে, এসে ভিডিওগুলো নিয়ে যাবে, নিয়ে ও ভিডিও তোমাদের কাছে শেয়ার করে দিবে। তো চলো আটাটা মেখে রেখে দেই। এই যে আমার আটা মাখা হয়ে গেল। তো চলো আটা মাখা যখন হয়ে গেল আর ভিডিও বাড়াবো না, হ্যাঁ কখন মেয়ে চলে আসবে এসে নিয়ে যাবে ভিডিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। তোমরা যে যে যেখানে আছো ভালো থেকে, সুস্থ থেকো এবং বিপদ মুক্ত থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।